সিংড়ায় পূর্ব শত্রুতার জেরে দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। সিংড়া নাটোর প্রতিনিধি। নাটোরের সিংড়ায় পূর্ব শত্রুতার জের ধরে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত দু গ্রুপের দশ জন আহত হয়েছে। শনিবার পনেরো মার্চ রাত সাড়ে দশটার দিকে উপজেলার ইন্দ্রাসন গ্রামে এ ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এতে মানিক মোল্লা গ্রুপের সাতজন আহত হয়েছে। তারা হলেন ইটালি ইউনিয়নের ইন্দ্রাসন গ্রামের মানিক মোল্লা, বাদশাহ লিটন মোল্লা, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ বাচ্চু, শিহাব এবং সবুজ। অপরদিকে হানিফ গ্রুপের তিনজন আহত হয়েছেন। তারা হলেন ইন্দ্রাসন গ্রামের হানিফ মোল্লা, নবীর মোল্লা, মোতালেব। এ সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের লোকজন আহত হয়েছেন। তাদের উদ্ধার করে রাজশাহী মেডিকেলে, বগুড়া শহীদ জিয়া মেডিকেল এবং সিংড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানান, মানিক মোল্লা ও হানিফ মোল্লা তারা চাচাতো জ্যাঠাতো ভাই। এদের মধ্যে অনেক আগে থেকেই পূর্বের একটি মামলা নিয়ে বিরোধ ছিল, মাঝে মধ্যেই ঝামেলা হতো। এ বিষয়ে সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসমাউল হক বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
হ্যাঁ, ওরা আমরা নামাজ পড়ে বাড়াচ্ছি আর পরিকল্পনা নিয়ে রড হাসিয়া চাইনিজ করে দিয়ে আর করে মারিছে, পরিকল্পনা ছিল।
কি লাগে?
হচ্ছে বাচ্চা হচ্ছে জানি না, আমরা মসজিদে ছিলাম। আমরা মসজিদে বের হয় আমার বেটার কথা শুনে আমি সিলেসিলি করে আসছি, আসে ওই দাঁড়াতে না দাঁড়াইতে ব্রিজের উপরে থেকে ওরা রড দিয়ে বাড়ি মারছে করিম আমার।
আমরা বসেছিলাম, বসে থাকার পরে আমাদের কাছে ফোন এসে হুমকি দেয়,
একটু জোরে কথা বলবেন ভাই।
ফোনে হুমকি দেয় যে এ কথা বলেছো তোদের দেখে নেবো।
কে হুমকি দেয়?